মেলা বছর দেশি হাঁস মোরগ খাই ন, তো কিল্লাই খাই ন অবশ্যই জেলি আফার দুঃখের কথাগিন হুনি যাইবেন হুরা ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেকে কেরম আছন? আঁই আন্নেগো সদর পশ্চিমের নোয়াখালীর মাইমুনা জেলি আফা, আল্লাহর দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া, ভালা আছি, বাঁচি আছি। তো আন্নেগরে দুঃখের কথা কই, বুইজ্জেন নি? কার কাছে কইয়ুম আর দুঃখের কথা? দুঃখের কথা হুনইন্যা বেকে কিন্তু মানুষ ন, বুইজ্জেন নি? বেকে সুখের কথা হুনতো চায়। এই দুঃখের কথা তো আন্নেগরে কই, আঁর মনের মাধুরী মিশাই, যত কইলজা ঠান্ডা করি আন্নেগরে সব কথা কই, বুইজ্জেন নি? তো হইলাত্তুন ধরি কনে শুরু করি, মিনিমাম 13-14 বছর আগে আঁর ছোট্ট খালাম্মাগো বাইত যন গেছিলাম, তখন দেখছি যেন দেশি মুরগে হিগুন কিন্তু আঁর আম্মায় দিছিল আঁর খালাম্মারে, বুইজ্জেন নি? তো আমরা গেছি দে খালাম্মারে কই কই, আম্মা করি কয়, তোরে দেন মুরগেচ্চা দিছি হিগুন কই? ওম্মা, হিগুন টোকাইতে টোকাইতে চাই দেন হিগুন যে জিনিস খাইতে আছে, হেই দিন আমার শখ লাগছে গো, লাগছে। আর আমি দেশি হাঁস মোরগ খাইতামই হারি না। দেশি হাঁস মোরগ যে দজি দিলে একটু, হেই দজি অন্য তরকারিত দিলে আঁই কইতাম হাইত্তাম, আঁত্তুন এরম গন্ধ লাগতো, আঁই আর খাইতাম হাইত্তাম না। বুইজ্জেন নি? এটা কিন্তু আঁর ফ্যামিলির বেকের মনে কষ্ট আছিল। আঁর আম্মা কত হুমাই দিছে আঁরে, কত দোয়া দড়ি হুমাই দিছে, খা বাবা একবার খা, এক টুকরা খা, জলিক কিনি খা। তো আঁর বইনেরও মনে কষ্ট আছিল। তো যেদিন দেশে হাঁস মোরগ রাইনতে সেদিন অন্য তরকারি আনলে রাইনতে, তার বেকে খাইতো গোস্ত, আঁই খাইতাম ডিম বা অন্য তরকারি দি। তো বেকের একখানা মানে আদরত্তুন মনে কষ্ট যাইতো আর কি, বুইজ্জেন নি? কিরম যাই হোক, তো এই এভাবে করতে করতে আঁই 10-12 বছর কাটাই দিছি। কাটাই দিবার হরে 2023 সালের লাস্টে নভেম্বরে আঁই বেশি অসুস্থ অই যাই, আমারে ফার্স্ট ব্যাগ ব্লাড দিত। তো দেওয়ার পরে শরীর পুরা আমার একদম মানে নিস্তেজ অই গেছে। আর এই 23 সালের পর থেকে 24, 25, এখন 26 চলতেছে। এই 2 বছর মানে আমি বুঝতেছি অন্যের রক্তে বাঁচি থাকা যে কত কষ্টদায়ক, কত যন্ত্রণাদায়ক, কত সমস্যা। যাই হোক, তারপরে দোয়া করবেন আমি যেন একটু সুস্থ থাকি। আমি দিন দিন কিন্তু অসুস্থ হইতেছি, অসুস্থ হয়ে গেছি। তো হেই ধরি মানে যখন বেশি অসুস্থ হয়ে গেছি, শরীর ঠান্ডা হয়ে যায়, তো পরে বাতের সমস্যা দেখা দিছে, অনেক সমস্যা। তো পরে এই যে দেশি হাঁস মুরগি খানা শুরু করছি, যখন অঞ্জন শীত আইছে, তো সবচেয়ে বেশি এই 25 সালের ডিসেম্বরে আর এই জানুয়ারিতে আমার হাঁস খানা বেশি হয়েছে। এই বছর মানে একটু একটুকু খাইতাম, এক পিস খাইতাম, মানে একটু একটু উন্নত হয়েছে আর কি। কিন্তু ওই যে এত বছর খাই ন, যার রিজিক যতটুকু আল্লাহ বরাদ্দ করে রেখেছে, সেটা কোনো না কোনো উপায়ে আমার রিজিকটা দিবা, আর রিজিক যেটা কম, সেটা কোনো না কোনো উপায়ে বন্ধ হয়ে যাইব। তো আঁর রিজিকটা কিন্তু এত বছর যে খাই ন, এই এক মাসে, 2 মাসে আঁর রিজিক কিন্তু হেগুলা আমার মনে হয় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আজকেও খাইছি হাঁস।
এত হোয়াদ অইছে, দুগা হাঁস রাইনছে আফু, আমরা বেকে নিচে বই একসাথে খাইয়া লাইয়ের, বুঝিনি? তো আঁর দুঃখের কথা হুনি আন্নেগো কার কেরম লাগছে, আর আনেরা খাননি, অবশ্যই খাইবেন। আর শীত মানে হাঁসের আড্ডা, হাঁসের আমেজ, হাঁস মজাদার একটা আমাদের নোয়াখালীর ঐতিহ্য এই হাঁস খাওয়াটা। আর সবাই কিন্তু ভুনা করি খায়। আর কে কে পছন্দ করেন অবশ্যই আঁরেও দাওয়াত দিবেন, আনেরাও খাইবেন। আল্লাহ হাফেজ।